প্রিয় দর্শক, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে জয়পুরহাটের গরুর হাটের প্রতিবেদন। আজকে আপনাদেরকে শাহিওয়াল জাতের বেশ কিছু দামুর এবং এরে বাছুরগুলো দেখাবো, যেগুলোর দাম দর, কোয়ালিটি এবং সব কিছু মিলে হাটের তথ্যচিত্র এবং প্রতিবেদন আপনারা জানানোর চেষ্টা করব। বিশেষ করে কোন গরুটার দাম কেমন এবং কী ধরনের বাছুরের দাম কেমন সে বিষয়ে জানানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। প্রিয় দর্শক, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা এর আগে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তবে আর দেরি কেন, চলুন আমরা শুরু করি আজকের নতুন প্রতিবেদন। এই গরুটির দাম দর আপনাদেরকে জানাবো এখন। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা শাহিওয়াল জাতের একটা দামুর বাছুর। এই বাছুরটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখুন কত টাকা দামে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
এটা বাছুরের বয়স কয় মাস হবে?
বছরের না বেশি হবে, এক বছরের বেশি হবে।
এক বছর বেশি হয়ে যাবে, তাই না? বেশি হবে। আপনার বাড়ির গরু না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। দাম কত রাখছেন চাচা?
দাম 42-43 করছে,
42,000 বলতেছে মানুষ। আপনার চাওয়া দাম কত ছিল?
আমি 48 চাচ্ছি।
48 চাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 42-43 হাজার টাকা হলে এমন সুন্দর একটা দামুর গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে আর একটা সুন্দর মানের একটা বাছুরের সময় সামনে নিয়ে আসছি আপনাদেরকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা দামুর বাছুর, উলান পালানটা বেশ মোটামুটি ভালো। এই বাছুরটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম চাচা, বাছুরটি কত দাম রাখছেন?
ওয়ালাইকুম সালাম। বাছুরটা 50,000 চাওয়া বাবা।
50,000 চাওয়া দাম।
হ্যাঁ,
কত হলে বেচা কিনা করবেন?
5,000 কম হলে করি।
5,000 কম হলেও করে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কিছু বলছে চাচা, কত বলছে?
বলছে আগে প্রথম 45ই বলেছিল বা, এখন একটু না কম করছে।
আচ্ছা, একটু কম বলছে, তাই না?
হ্যাঁ
তো মোটামুটি ভালো সুন্দর একটা বাছুর, 45,000 টাকা।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন একটা সুন্দর গরু। তবে আমরা আর এক জোড়া সুন্দর সুঠাম দেহের অধিকারী এমন এক জোড়া গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। শিয়ালের মতন স্বাস্থ্য, খুব সুন্দর গুদুম গাদুম স্বাস্থ্য এবং হৃষ্টপুষ্ট স্বাস্থ্য। এই বাছুরটির সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই, এই বাছুরটির দাম কত? এটার 52,000 টাকা দাম।
দাম 52 ভাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 52,000 টাকা দামের শাহিওয়াল জাতের সবচেয়ে সুন্দর মানের একটা দামুর গরু, 52,000 টাকা। ভাই, কত দাম হলে বেচা কিনা করবেন এই গরুটা? 47 হলে বেচা কিনা হয়ে যাবে। আর পাশে যে এই গরুটা আছে এটা
এটার দাম 48, 42 হলে
48,000 টাকা দাম রাখা দাম। 42 হলে মোটামুটি বেচা কিনা করে ফেলবেন। শাহিওয়াল জাতের সবচাইতে সেরা মানের গরুগুলো জয়পুরহাটে এই বাজারে উঠেছে। মনে রাখবেন, জয়পুরহাট প্রতি সপ্তাহের শনিবার দিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। আর ঠিক দুপুরের এই টাইমটাতে এই ধরনের গরুগুলোর দাম দর কেনা বেচা সবচাইতে বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের বেশ কিছু বাছুর। এই গরুটির দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা যাক।
বেশ তিনটা গরু নিয়ে তিনি মেলামাক্টার হয়ে গেছে, আসলে ধরতে পারতেছেন না, তিনটা গরু সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। এক একটা গরুর এক একটা দাম। এই গরুটির দাম কত ভাই? এই গরুটি কত দাম বেচা কিনা করছেন?
52,000।
52,000 চাওয়া দাম আপনার। বেচা কিনা কত হলে করবেন? 45,000 টাকা হলে বেচা কিনা করবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, 45,000 টাকা দামের এমন সুন্দর একটা দামুর বাছুর। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সুন্দর আর একটি শাহিওয়াল জাতের দামুর বাছুর, খুব সুন্দর সুঠাম দেহের হরিণের মতো চেহারা, সুঠাম দেহের অধিকারী, এমন উলান পালান বেশ ভালো। প্রিয় দর্শক, এই দামুর গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই।
কত টাকা দাম রাখছেন?
ও ভাই দাম চাচ্ছি আমি 44,000 ভাই জান।
44,000 দাম চাইছেন।
হ্যাঁ, আমি 40 হলে বেচা কিনা করবো ভাই।
কত হলে বেচা কিনা করবেন? 40 হলে বেচা কিনা করে ফেলবেন।
হ্যাঁ,
আর এর মধ্যে কেউ কি বলছে, কোনো দাম কিছু বলছে?
বলতেছে ভাই 38,000 পর্যন্ত বলছে।
38,000 টাকা পর্যন্ত দাম বলে ফেলছে। প্রিয় দর্শক, জয়পুরহাট থেকে শাহিওয়াল জাতের দামুর গরুর বাজার আপনারা জানতে পারতেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আর একটা দামুর গরু। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। বেশ সুন্দর সুঠাম দেহের অধিকারী এমন একটা গরু। এই গরুটি কত দামে বিক্রি হচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কত দাম রাখছেন এটা?
দাম 52,
52,000 টাকা চাওয়া দাম। মানুষ কিছু বলছে?
44 কয়,
44 বলে, তাই না? আপনি কত হলে বেচা কিনা করবেন?
45 হলে বিক্রি করবো ভাই।
প্রিয় দর্শক, মোটামুটি 46,000 টাকা হলে বেচা কিনা হয়ে যাবে।
দেশি দাম, দেশি দাম।
এটা দেশি দামুর, খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন, বেশ সুন্দর। ধন্যবাদ সকলকে, যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, যারা আর জয়পুরহাটের শাহিওয়াল জাতের বা দেশি জাতের দামুর গরুগুলো দেখতে চান, অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার এই চ্যানেলে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।